সাইমা, তুমি কি করছো?
কেন ল্যাপটপ টিপছি, কোনো সমস্যা?
না, আমার কোনো সমস্যা নেই, তবে তোমাকে যে আমি পড়াগুলো দিয়েছিলাম সেই পড়াগুলো কমপ্লিট করেছো?
জি।
তাহলে আমি পড়াগুলো ধরি।
ওকে, ধরেন।
Okay, let's start. গো অর্থ কি?
যাওয়া।
আচ্ছা, আমি যাই।
I go.
আমরা যাই।
We go.
তুমি যাও।
You go.
আচ্ছা, খাম অর্থ কি?
আসা।
আচ্ছা, আমি আসি।
I come.
আমরা আসি।
We come.
তুমি আসো।
You come.
আমি শিখি।
I learn.
আমরা শিখি।
We learn.
তুমি শেখো।
You learn.
আমি রান্না করি।
I cook.
আমরা রান্না করি।
We cook.
তুমি রান্না করো।
You cook.
আমি কথা বলি।
I speak.
আমরা কথা বলি।
We speak.
তুমি কথা বলো।
You speak.
আমি ঘুমাই।
I sleep.
আমরা ঘুমাই।
We sleep.
আমি দৌড়াই।
I run.
আমরা দৌড়াই।
We run.
তুমি দৌড়াও।
You run.
ওকে, আমি উড়ি।
I fly.
আমরা উড়ি।
We fly.
তুমি ওড়ো।
You fly.
আচ্ছা, আমি লিখি।
I write.
আমরা লিখি।
We write.
তুমি লেখো।
You write.
আমি বলি।
I tell.
আমরা বলি।
We tell.
তুমি বলো।
You tell.
আচ্ছা, গো অর্থ কি জানো?
যাওয়া।
আচ্ছা, তুমি বলো গো এর ফার্স্ট ফর্ম এবং ফার্স্ট পার্টিসিপল কি?
Go, went, gone.
Okay, very good. এবার বলো স্পিকের ফার্স্ট ফর্ম ফার্স্ট পার্টিসিপল কি?
Speak, spoke, spoken.
Very good. Take অর্থ কি?
নেওয়া।
টেক অর্থ নেওয়া। আচ্ছা, টেকের first form first participle?
Take, took, taken.
Very good, very good. Make অর্থ কি? মেক তৈরি করা।
তৈরি করা।
মেকের ফার্স্ট ফর্ম ফার্স্ট পার্টিসিপল কি?
Make, made, made.
তোমাকে ধন্যবাদ।
Thanks a lot.